আবগারি শুল্ক বাড়িয়ে দেওয়ায় আকাশপথেও ভ্রমণেও খরচ বাড়ছে। বৃহস্পতিবার রাতে শতাধিক পণ্য এবং সেবার উপর মূল্য, ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর বিষয়ে দুটি অধ্যাদেশ জারি করা হয়। এ দুটি অধ্যাদেশ জারির পর জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। এনবিআর এর নির্দেশনা অনুযায়ী অভ্যন্তরীণ পথে বিমানযাত্রায় আবগারি শুল্ক 500 থেকে বাড়িয়ে 700 টাকা করা হয়েছে। সার্কভুক্ত দেশ ভ্রমণে আবগারি শুল্ক 500 থেকে বাড়িয়ে 1000 টাকা এবং সার্কভুক্ত দেশের বাইরে তবে এশিয়ার মধ্যে 2000 থেকে বাড়িয়ে 2500 টাকা করা হয়েছে। এছাড়া ইউরোপ ও আমেরিকা ভ্রমণে আবগারি শুল্ক 3000 থেকে বাড়িয়ে 4000 টাকা করেছে এনবিআর। এদিকে এনবিআরের নির্দেশনা অনুযায়ী সিগারেটের চারটি স্তরে দাম ও শুল্ক উভয়ই বাড়ানো হয়েছে। নিম্ন স্তরে 10 শলাকা সিগারেটের দাম 50 টাকা থেকে বাড়িয়ে 60 টাকা করা হয়েছে। এতে প্রযোজ্য সম্পূরক শুল্ক 60% থেকে 67% করা হয়েছে। এছাড়া মধ্যস্তরে 70 টাকা থেকে 80 টাকা এবং সম্পূরক শুল্ক 65.5% থেকে 67% করা হয়েছে। উচ্চস্তরে 120 টাকা থেকে বাড়িয়ে 140 টাকা এবং সম্পূরক শুল্ক 65.5% থেকে বাড়িয়ে 67% নির্ধারণ করা হয়েছে। আর অতি উচ্চ স্তরে সিগারেটের দাম 160 টাকা থেকে 185 টাকা এবং সম্পূরক শুল্ক 65.5% থেকে বাড়িয়ে 67% করা হয়েছে। এনবিআরের প্রজ্ঞাপন অনুযায়ী শুল্ক কর বৃদ্ধির তালিকায় রয়েছে আমদানি করা বাদাম, আম, কমলালেবু, আঙ্গুর, আপেল ও নাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, রং, ডিটারজেন্ট। এছাড়াও মদের বিল, পটেটো ফ্লেক্স, প্লাস্টিক ও মেটাল চশমার ফ্রেম, রিডিং গ্লাস, সানগ্লাস, বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল, বৈদ্যুতিক খুঁটি, সিয়ার কয়েল, জিআই তারের সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। এছাড়া এলপি গ্যাসের উপর ভ্যাট 5% থেকে বাড়িয়ে 15% করা হয়েছে। উল্লেখ্য, বিমান টিকিটের দামের সঙ্গে যাত্রীদের কাছ থেকে এ আবগারি শুল্ক আদায় করা হয়।